গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my mini blog. তো খুব তাড়াতাড়ি ব্লগটা আসছে, তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে হবে। তো ঝটপট করে ব্লগটাকে দেখো। আমি সকালবেলা পুজো দিতে যাচ্ছিলাম, তারপরে আজকে জানি না কেন, মানে কার মুখ দেখে উঠেছিলাম বা কি হয়েছিল আমি বুঝে উঠতে পারলাম না। দিনটা আজকের এইভাবে পরিণত হবে সেটা আমি বুঝতে পারিনি। সব কিছুই ঠিকঠাক ছিল, মানে জানি না কেন, হয়তো কিছু ভুলের শাস্তি পেলাম নাকি কি হলো আমি ঠিক বুঝতে পারলাম না। জানি না ভগবান কেন আজকের আমার এই দিনটা এইভাবে আমাকে পড়তে হলো। তো এই হচ্ছে আমার ছেলে, যার শরীরটা হঠাৎ করে এমার্জেন্সিতে খুব খারাপ হয়ে যায়, যার জন্য আমাকে ডক্টরের কাছে নিয়ে আসতে হয়। তো এই ব্লগটা দেখার জন্য আমার আসছে যে ব্লগটা, অবশ্যই তোমরা দেখো, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। তো আমি যাই ছেলেকে নিয়ে ঘরে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।